পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক এলাকায় আবাস যোজনায় দুর্নীতি ও শাসক দলের স্বজন পোষণের অভিযোগ তুলে কাশীপুর ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখালো বিজেপি কাশীপুর ব্লক এলাকার বিভিন্ন প্রান্তের আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত উপভোক্তাদের সঙ্গে নিয়ে আজ মঙ্গলবার কাশীপুর ব্লক কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখান বিজেপির নেতা ও কর্মীরা এবং স্বচ্ছভাবে আবাস যোজনার তালিকা তৈরি করার দাবিতে কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাসকে একটি ডেপুটেশন জমা দেন এদিনের এই বিক্ষোভ ও ব্লক ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সম্পাদক সদস্য গৌরী সিং সর্দার পুরুলিয়া জেলা বিজেপির সদস্য স্বপন চৌধুরী রাজ্য বিজেপির সদস্য অজিত সিং সর্দার বিজেপির কাশীপুর বিধানসভার কনভেনার বিরিঞ্চি মাহাতো সহ কাশীপুর ব্লক এলাকার বিজেপির অন্যান্য নেতা ও কর্মীরা করছি।

খড়ের চাল এবং একটা ত্রিপল তার নাম জিও হয় হয়নি তার নাম জিও ট্যাগ হয়নি জিও ট্যাগটা হয়েছে তো যাই আমরা ভিতরে যাব দেখুন আমরা বিডিও সাহেবের সঙ্গে আগেও যোগাযোগ করেছিলাম আপনারা বুঝতেই পাচ্ছেন যে কাশীপুর ব্লক একদম পুরো দুর্নীতিতে ভরা এখানে বিরোধী গ্রাম পঞ্চায়েত এখানে তো প্রধান নেই সেই জন্য তেরোটা গ্রাম পঞ্চায়েতে এরা নিজেদের তৃণমূলের পার্টি অফিসের মতো করেছে এখানে প্রকৃত গরিব মানুষ তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তারা বাড়ি পায়নি এবং অনেক তৃণমূলের নেতা অনেক প্রভাবশালী লোক অনেক বড় ব্যবসায়ী তারা কিন্তু প্রভাব খাটিয়ে এখনো লিস্টে নাম দেখেছে আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করলাম আপনারা দেখলেন এই সমস্ত দাবি নিয়ে আমরা ওনার কাছে গেছিলাম এবং ওনাকে আমরা লিখিতভাবে অভিযোগ করেছি উনি আমাদেরকে বলেছেন যে যে নামগুলো জমা উনি আবার পরে যদি দেখা যায় যে প্রকৃত বাড়ি কথা তাহলে উনি অবশ্যই বাড়ি পাবেন এবং যারা প্রভাব কাটিয়ে এখানে রয়েছে এখনো আমরা তাদেরকে বাদ দেওয়ার ব্যবস্থা করেছি যদি না হয় তাহলে আমাদের আন্দোলন কিন্তু আরো তীব্রতর হবে এবং দরকার হলে এটা আমরা দরকার হলে এর শেষ দিকে ছাড়বো এটা আমরা দরকার হলে কোর্ট পর্যন্ত যাবো রাজ্যের মুখ্যমন্ত্রী বিজয়দের গড়া নির্দেশ তারা কোন তৃণমূল নেতা থাকবে না দেখুন বিষয়টা হলে তৃণমূল নেতা থাকবে না ঠিক আছে তারা হয়তো হয়তো অনেক জায়গাতে ছিল অনেক জায়গাতে ছিল না কিন্তু একটা জিনিস তৃণমূলের নেতারা সেই মুহূর্তে না থাকলেও তারা তো বাড়িতে বসে ঠান্ডা ঘরে বসে লিস্ট করছে কে যাবে কে বাদ যাবে কে পাবে আমরা অনেক আজকে বললাম এখানে আমাদের এইখানেই বিডিও অফিসেই কোন একজন স্টাফ আছে যে তারও নামটা রয়েছে আমরা বললাম ভিডিও শেবকে অভিযুক্ত করলাম কি আপনারা এই বিষয়গুলো দেখুন একটা ন্যায্য পাওয়ার গরিব মানুষে বঞ্চিত হচ্ছে আর আপনারা প্রভাব খাটিয়ে তাদের নামগুলো রেখেছে তো আপনারা এই জিনিসটা করবেন না গরিব মানুষ তারা যেন তাদের অধিকার পায় আপনারা কাউকে বঞ্চিত করবেন না আমরা ভিডিও শেবের উপর আস্থা ভরসা রেখেছি উনি যদি না করেন তাহলে কিন্তু আমরা আমাদের আন্দোলন আরো হবে আমরা এর এগেইনস্টে তাহলে কোটে যাব এদের এগেইনস্টে কেস করব যারা প্রভাব খাটিয়ে নাম রেখেছে তাদের তাদের এগেনস্টে আমরা মামলা করব গ্রামসভার কথা বললেন ভিডিওরা গ্রামসভা ভিডিও বললেন কি আমি 13 ডিজিপি কে ইনস্ট্রাকশন দিয়েছি হ্যাঁ এবং প্রপার যে সিস্টেম আছে সেই সিস্টেমে করার জন্য আজকে আমরা বললাম যে অনেক কোন জিপিতে মাইকিং হয়নি আপনারা মাইকিং করার একটু ব্যবস্থা করুন মাইকিং যদি না হয় তাহলে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হবে কারণ মানুষ জানতে পারবে না তারপরে সেখানে কি বিশৃঙ্খলা আপনি কোন গরিব মানুষকে বঞ্চিত যাতে না হয় সেজন্য আপনারা কিন্তু মাইকিং টা করুন উনি বলেছেন কি উনি মাইকিং করাবেন 嗯。<laughs>